আজকে মূলত সচিবালয়ের সামনে আপনাদের সঙ্গে কি হয়েছে?
এখন সচিবালয়ের সামনে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছিলাম এবং আমাদের যে আমাদের যৌক্তিক দাবি ভাই, আমাদের যৌক্তিক দাবি, এই দাবিটা তারা মান মানতেছে না কেন? আজকে ছয় মাস ধরে আন্দোলন চলে আসতেছে, এখানে কখনো হতে পারে না। আমরা
আমরা সচিবালয়ের সামনে কোনো সহিংসতায় যাইনি। আমরা ছয় মাস যাবৎ আমরা আমাদের দাবি নিয়ে বিভিন্ন অধিদপ্তরে, বিভিন্ন দপ্তরে, বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের, আমাদের নরসিংদী সর্বোচ্চ প্রশাসন এ বিষয়ে ওয়েল অবগত, ও এ বিষয়ে সব কিছুই জানেন তিনি। কালকে রাতেও আমরা নরসিংদী প্রশাসনের সাথে এ বিষয়ে আমরা কথা বলে আসছি। আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান নিছি। আমাদের শুধু দাবিগুলো সচিবালয়ে আমাদের সচিব মহোদয়ের কাছে পুনরায় উত্থাপন করার জন্য, কিন্তু এখানে কি পুলিশ আমাদের উপর হামলা চালাচ্ছে, পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করলো, জল কামান ছুড়লো। আমাদের আমাদের একটা ভাই, আমাদের একটা ভাই তাকে ধরে নিয়ে গেছে, কোনো দোষ নেই ভাই, ছাত্র মানুষ। আমরা এখানে আমাদের নিজের, আমরা ভাই কোনো সহিংসতায় আসি নাই। আমরা এখানে আসছি আমাদের নিজের সাথে দাবি নিয়ে। আমরা এখানে আসছি আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের প্রতিষ্ঠাতা নিয়ে, আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমাদের জন্য ওইটা আমাদের একটা প্ল্যাটফর্ম, আমাদের প্ল্যাটফর্ম বন্ধ করে দিচ্ছে আমাদের এই সচিব নিজের নিজের দোষ দেখার জন্য। আমাদের পুরা ডিপ্লোমাদের জন্য, diploma engineering textile textile engineering এর জন্য পুরো ডিপ্লোমাদের একটা প্ল্যাটফর্ম তিনি নষ্ট করে দিচ্ছে। আমরা এর প্রতিবাদের জন্য শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম, তারা আমাদের প্রচুর পরিমাণে মারধর করছে। অবশ্যই দুর্নীতি না থাকলে আমাদের এভাবে কোরবানি দেওয়ার মতো তাদের কোনো ইয়ে ছিল না, কারণ আমরা ওরা আমাদের যদি ট্রান্সফার করে দেয় আমরা চলে যেতাম, সমস্যা নাই। কিন্তু ওরা দুর্নীতির মাধ্যমে ওদের দুর্নীতি ডাকার জন্য, শেখ হাসিনার দোসররা তাদের দুর্নীতি ডাকার জন্য আমাদের এইভাবে বলি দিচ্ছে। আমাদের পরবর্তী কর্মসূচি আমাদের বড় ভাইরা আছে, তারা যেভাবে নিবে আমরা ওইভাবে কর্মসূচি পালন করবো ইনশাল্লাহ। আমাদের একটা বড় ভাইকে অযথা কোনো প্রকার কারণ ছাড়া বেআইনিভাবে পুলিশ ধরে নিয়ে গেছে। আমার একটাই কথা ভাই, জুলাই জুলাই বিপ্লবের পরে থেকে ভাই এই যে ছাত্ররা মার খায়, একটাই কথা ভাই, হাসনাত সারজিৎ এরা ভাই কি করে ভাই, এরা কি করে ভাই, এদের জন্য এদের উপর এদের উপর ভরসা করে দেশ চলে, আর তারা ছাত্ররা মার খাচ্ছে পুলিশের কাছে, আর তারা বসে ঘরে বসে কি করে ভাই? আমরা তাদের কাছে গেছিলাম ভাই, তাদের পর্যন্ত আমাদের কথা চলছে ভাই, কিন্তু তারা কি করে ছাত্ররা আজকে মার খায়? আমরা তো আমরা অযৌক্তিক কোনো দাবি নিয়ে আসছি নাই। সারজিৎ সারজিৎ আব্দুল্লাহ সবাই জানে যে আমরা এখানে কেন আসছি, তাহলে আমরা মার খাই, তারা কেন ঘরে বসে থাকে? আমরা তো তাদেরই ভাই, তারা যখন কোনো আন্দোলন ডাকে আমরা তো তাদের জন্যই আসি, সাধারণ শিক্ষার্থী ভাই।
ভাই, এই যে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের যে সচিব রয়েছেন, উনি মূলত আপনাদের কলেজের অনুমোদন দিয়েছিলেন।
দুই হাজার তেইশ সালে অনুমোদন দিচ্ছে, সরকারি অনুমোদন, ওনার দপ্তরিক সাইনে অনুমোদন হয়েছে। ওই অনুমোদন এখন ওই টাকা খায় অনুমোদন দিছে, তার জন্য দুর্নীতি টাকার জন্য এখন আমাদের বলি দিচ্ছে।
আপনারা কি চলমান শিক্ষার্থী ছিলেন ওখানে?
চলমান শিক্ষার্থী, আমরা চলমান শিক্ষার্থী ছিলাম, ওনার দুর্নীতি দেখার জন্য আমাদের চলমান ভর্তিও বাতিল করে দিছে। এখন আমরা তিনশো সাড়ে তিনশো প্লাস শিক্ষার্থী আছি।